নড়াইলের জমিদার রামরতন রায়ের পুত্র কালীপ্রসন্ন রায়ের হাতে গড়া এই সর্বমঙ্গলা কালী মন্দিরটি, এটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো বারো সালে। মঙ্গলবার বিকালে এই মন্দিরের একশো পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী মহাধুমধামের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। বিকালে বিভিন্ন এলাকা থেকে ঢাক ঢোল ঢাকিসহ মন্দির চত্বর বিভিন্ন ধর্মীয় শ্লোকে মাতাম তোলে সনাতন ধর্মের অনুসারীরা। প্রায় ঘণ্টাব্যাপী মন্দির চত্বর ধর্মীয় বিভিন্ন শ্লোক উচ্চারিত হতে থাকে সব বয়সী মানুষের মুখ থেকে। তখন এলাকা এক মহামিলনের রূপ নেয়।
আমি মতুয়া সংঘ, তাদেরকে আপনারা আসার সুযোগ করে দেবেন। দেববাড়িয়া।
হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, নড়াইল দক্ষিণ বাংলার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। আধুনিক নড়াইল শহরের উৎপত্তি ও উৎকর্ষ সাধনে নড়াইলের জমিদারদের অবদান সর্বাগ্রে। রূপরাম দত্তের প্রতিষ্ঠিত জমিদার বংশটি শীর্য বীর্য প্রভাব প্রতিপত্তি বংশগৌরব শিক্ষা সংস্কৃতিতে সমগ্র বাংলার মধ্যে প্রসিদ্ধি অর্জন করেছিল। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে বাংলায় বড় বড় জমিদারগুলো যখন খাজনার দায়ে খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে নিলামে বিক্রি হয়ে যাচ্ছিল, ঠিক সে সময়ে কালীশঙ্কর রায় নাটোর রাজ্যের বেশ কিছু পরগনা নিলামে ক্রয় করে নড়াইলের জমিদারি সীমানা বৃদ্ধি করেন। তার সুযোগ্য উত্তরসূরিদের সময়ে এই জমিদারির সীমা আরও বিস্তৃত হয়। জমিদারি পরিচালনার পাশাপাশি নড়াইল জমিদারগণ স্থাপত্য শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এগুলো তাদের বিত্ত বৈভব ও স্থাপত্য শিল্পানুরাগের বহিঃপ্রকাশ। কিন্তু কালের বিবর্তনে অযত্নে অবহেলা আর মনুষ্য উপদ্রবে সে সকল স্থাপত্য ইমারতের অধিকাংশই আজ বিলুপ্ত।
সর্বমঙ্গলা কালী মন্দিরের একশো পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন নড়াইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন খান নীলু, নড়াইল পৌরসভার মেয়র আঞ্জুমানারা, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অ্যাডভোকেট পঙ্কজ বিহারী ঘোষ, সাধারণ সম্পাদক বিশ্বনাথ কুণ্ডু, কেন্দ্রীয় দুর্গা মন্দির বাধাঘাট এর সভাপতি অসীম কাপুড়িয়া, সাধারণ সম্পাদক নীলাংশু শেখর সরকার, স্বপন বিশ্বাস সহ মন্দিরের অন্যান্য সদস্যবৃন্দ। বন্ধুরা, এই মন্দির এবং জমিদার রামরতন রায়ের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কারোর আরও জানার আগ্রহ থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব এ সম্পর্কে আরও একটি ভিডিও করতে। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। সৈয়দা চাঁদনী।